বাবা, এ কি ব্যাপার, কি রে রাখছাও?
হ্যাঁ, এই তো কাঁঠাল পাইকারি রয়েছে কাছে, সেই কাঁঠাল বুঝলা,
আরে বাপ রে বাপ, প্যাকিং করে রাখছে,
খাজানা, কাঁঠালের খাজানা দেখছা, কাঁঠালটা
কাঁঠালের খাজানা।
পাকছে।
হ্যাঁ,
ধরছে কেমন হেঁটে দেখ একবার।
প্যাকিং করবে না কি করবে?
এই যে আমার কাছে কাঁঠাল পাকা কিন্তু শুরু হয়ে গেছে বুঝলা।
হ্যাঁ, সেন্ট আছে নদা?
ও ভাই,
সেন্ট মানে কি রে, হ্যাঁ দেখ খালি।
ময় ময়,
ছাড়া ছাড়া ছাড়া, গাছেই খা, গাছেই খা,
না না না,
এবারে ইবারই দেবো যে ভাই, আর ময় ময় হয়ে গেছে সেন্টে।
গাছেই খা, গাছের থেকে ভেঙে ভেঙে খা।
রাত্রেবেলা তোমার বাবা প্যাকিং করে রাখছে, যদি কুকুরে খায় না নিচে একেবারে।
জোরে যদি টান দেই এমন কাঁঠালটা খালি ভুসরাটা চলে আসবে, ডান্ডাটা থেকে যাবে, এমন পাহা পাহে রয়েছে।
হ্যাঁ,
ধরো ধরো, এই জায়গা ধরো, এই জায়গা ধরো,
ধর ধর দা, আমি তো কইছিলাম গাছে থেকে খাইতে।
হ্যাঁ,
না না, অত বড় কাঁঠাল গাছে ছাড়ালে আর নামাতে পারবো না, একেবারে নিচুতে কাঁঠালটা ধরছে,
ও
এই দেখো,
বিশাল বড় কাঁঠালটা।
হুম,
কাঁঠাল পাকলে আওয়াজ কেমন হয় দেখবি?
ট্যাপ
ব্যাব ব্যাব।
ড্যাব ড্যাব করবে
ট্যাপ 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 করতেছ না, দারুন।
এই কাঁঠালটা বিশাল বড়, তার থেকে বেশি বড় কাঁঠাল ওই কাঁঠালটা বলো।
ওই কাঁঠাল। হ্যাঁ
কাঁঠালটা যা সেন্ট বেরিয়েছে এখনই ভাই,
এই দুটো কাঁঠালই বেশি বড় হয়েছে।
দারুন। ভাঙ ভাঙ নদা,
সেন্টে ময় ময় গেছে।
ভাঙ,
না না, কাঁঠালটা দিয়ে রুটি দিয়ে খাইতে হবে।
না না, হ্যাঁ।
তাই করো, রুটি বানাই।
কাঁঠাল আর রুটি এই
হুম,
রাত্রেবেলায়
একটা মজাদার খাবার কিন্তু।
হ্যাঁ রাত্রে না,
হ্যাঁ,
তাই মশাই, আজকে রাত্রে কিন্তু এই কাঁঠাল দিয়ে রুটি খাইতে হবে।
হ্যাঁ
কাঁঠাল দিয়ে খেতে হবে।
কাঁঠালগুলো এত
সেন্টটা দেখেন,
হ্যাঁ,
সুন্দর খেতে, রস খাজা
কাঁঠালের সেন্টটা দেখেন,
কি সেন, ব্যাপক সেন হয়েছে কাঁঠালটা।
কাঁঠাল, দারুণ ভালো লাগে খেতে।
আরে আমাদের এই কাছে কাঁঠালের একটা রেকর্ডই আছে আলাদা, বুঝলা, সবাই খোঁজে।
সেই মিষ্টি হবে। গাছ পাকা কাঁঠাল তো মিষ্টি হবে, চরম টেস্ট হবে।
অনেকদিন পরে পাকছে না গাছে,
হ্যাঁ,
গাছের কাঁঠাল হয়ে গেছে নামলা, কাঁঠাল পাকে জ্যৈষ্ঠী মাসে, এবার আষাঢ় মাসে পড়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু সেন্ট
এই প্রথম কাঁঠাল পাকছে, গাছ পাকা কাঁঠাল।
এই আসাম মাসে আজকে হলো 7 তারিখ নাকি?
হ্যাঁ,
তো নরম হয়ে গেছে
8 তারিখ আজকে।
8 তারিখ নাকি?
একদম।
হ্যাঁ
একদম নরম টপটপ হয়ে গেছে।
মা,
এই তো সাড়ে 9 এখনই।
হ্যাঁ বাবা,
আজকে সন্ধ্যাবেলা রুটি বানাবা, ঠিক আছে?
হ্যাঁ
সেই রুটি দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ,
ঠিক আছে।
দারুণ লাগবে
রুটি দিয়ে কাঁঠাল দিয়ে একটা মজাদার খাবার ভাই, দারুণ টেস্টফুল।
একদম।
বেশ, হ্যাঁ সত্যি
চলো
এই কাঁঠালের কোয়াগুলো দারুণ সুন্দর হবে।
রুটিটা খুব ভালো লাগে কাঁঠাল।
রাইখে দিয়ে হোক।
রাইহা দে নদা।
সন্ধ্যাবেলা দেখা যাবে না। হ্যাঁ
ও, আজকে কি বাড়িতে পিঠা হবে নাকি মা?
হ্যাঁ বাবা, পিঠে করবো, সাজের পিঠে।
কাকারে নিয়ে চাল করতে বসে গেছে নাকি?
তোমার কাকার নিয়ে চাল কুটতে বসে গেছি।
কি পিঠা বানাবো আজকে?
সাজের পিঠে বানাবো বাবা, কেউ বলে chitoi pitha, কেউ বলে সাজের পিঠে। আমাবতীতে সাজের পিঠে খেতে হয়, আর তিল দিয়ে আম ফলসি দিয়ে খিসে বানাতে হয়।
আচ্ছা,
তা আগে চাল কুটে নিই, তারপরে সন্ধ্যাবেলা বানাবো সাজের পিঠে আর খিসে।
দেখি তো পাওয়া নাই,
না, ঢেকিটা নয়, মাটি উঠে বৃষ্টিতে, কদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিতরে মাটি উঠে গেছে, কাদা হয়ে গেছে। বলছি কি তাহলে মিক্সারে গুঁড়িটা করে নি।
তাই করে নাও।
ঢেকিতে এই সময় কাদার মধ্যে চাল কোটা যায় নাকি, বাইরে ঢেকি
তাহলে তো আজকে আর করা যাবেন না, কাঁঠালটা ভাঙা যাবেন না সন্ধ্যাবেলায়।
কি না, আজকার কাঁঠাল খাবো না, আজকে পিঠে করবো, পিঠে খাওয়া।
আর কাকা কি মিক্সিতে ঘোরাচ্ছে নাকি?
কাকা এই যে মিক্সিতে গুঁড়ি করে দিচ্ছে আর আমি চালতেছি,
হ্যাঁ,
একা তো হয় না। ওই জন্য তোমার কাকারে বলছি তাহলে মিক্সিতে গুঁড়ি করে দে, আর আমি এই গুঁড়িটা চালি। তোমার কাকা ভালো করে চালতে পারে না।
ঠিক আছে।
কিরে জেডি, কাপড় টাপড় উঠাস নাকি?
কি করবো, বৃষ্টি চলে আসছে, আমাদের রোদ ওঠে।
ওরে বাপরে, আমাবতী তো এইটাই হয়।
এইসব গুছানো হয়েছে, কাপড় চোপড় ঘরে নিলাম, খাটে তুলি। আমাদের তো মেঘ বৃষ্টি না হলে তাহলে পিঠে খেয়ে আমি যাবে না দাদা।
নদা, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভাই, বৃষ্টি পড়তেছে একটু, আজকে পিঠা খাইয়া পরে জমে যাবে
বল ভাই। হ্যাঁ একদম একদম। আমাবতী তাহলে কি মনে হলো, সারাদিন রোদ আছে,
বৃষ্টি। হ্যাঁ এখনো তো রোদ।
এখন এইদিকে পূবে বৃষ্টি, পশ্চিমে রোদ, আর এর মধ্যে পিঠে তো ভাই কিছু বলার
হ্যাঁ ওই দাঁড়া দেখ, খালি দেখ, ওই দাঁড়া দেখ, হাওয়াটা কেমন দিছে তুই খালি দেখ। ও শীতল হাওয়া মানে, আর আকাশে কি পরিমাণ মেঘ, তাই না?
হাওয়া, সারাদিনে গরম লাগছে,
দেখ আর হাওয়াটা কত সুন্দর দিছে। ও আর এদিকে রোদ উঠছে হালকা। হ্যাঁ
শীতল করে দিল। বিকালবেলা তো চালের গুঁড়ি করে নিলাম, আর বৃষ্টিও চলে এলো তা করতে করতে বিকালে পিঠেটা বানাতে পারি না, পিঠে বানাতে বানাতে রাত হয়ে গেল। তো প্রথমে চালের গুঁড়িটা গুলানোর জন্য জলটা টকবক করে ফুটিয়ে নিচ্ছি। এই জলটা নামিয়ে রাখবো, বেশ একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে, তখন চালের গুঁড়িটা গুলাবো। এবার নামিয়ে নিই। জল তো গরম করে নিয়েছি, এবার একটু khirsa বানিয়ে নেবো প্রথমে। তো কি কি দিয়ে khirsa বানাবো দেখতে থাকুন। khirsa করার জন্য প্রথমে তিলগুলো ভেজে নেবো। তিল বেশি ভাজলে হবে না, তাহলে তিতো লাগবে। এরকম হালকা করে একটু ভেজে নিতে হবে, যখন সেন্ট বেরোবে তখনই নামিয়ে দিতে হবে। তিল ভাজার পর পরে কটা সিদ্ধ চাল ভেজে নেবো। এমন করে ভাজবো যেন পুড়ে না যায়, সুন্দর করে ভেজে নেবো আস্তে আস্তে জাল দিয়ে। সুন্দর করে চালগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। কি কি দিয়ে khirsa করছি দেখুন। চালের গুঁড়ি, চিনি, স্বাদ মতন চিনি দিয়ে দেবো, জল, গরম করে রাখা দুধ, ভেজে রাখা চালের গুঁড়ি, ভেজে রাখা তিল বেটে নিয়েছি, আম ফলসি, লবণ। এবার এটা ভালো করে মিশিয়ে নেব।
এবার এটা কড়াইতে দিয়ে জাল দেবো। উনুনে আস্তে আস্তে জাল দেবো, আর খুন্তি দিয়ে এরকম নাড়াচাড়া দিতে হবে, নাহলে কড়াইতে লেগে যাবে। এই দেখুন আমার খিরসা কমপ্লিট। এবার নামিয়ে নেবো। এরকমই হালকা থাকবে। ফুটিয়ে রাখা গরম জলটা এই দেখুন উষ্ণ গরম আছে এখন। এবার চালের গুঁড়ি দিয়ে ভালো করে গুলিয়ে নেবো। আর সাজের পিঠে বানালে এই গুলাটাই হচ্ছে মেন সাজের পিঠে। এই গুলাটা যদি ভালো করে গুলানো না হয় তাহলে সাজের পিঠে ভালো হয় না। ভালো করে গুঁড়িটা মাখিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দেবো। গোলাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার পিঠে বানানো যায়। যদিও বা কিছু লাগে তাহলে পরে দিয়ে নেবো, গুঁড়ি হোক আর জলই হোক পরে দিয়ে নেবো। সাজ গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেবো সাজের উপরে। এবার সামান্য একটু নুন দিয়ে দেবো। সাজটা ভালো করে মুছে নেবো। এবার
তোমার নুন আর তেল দিলে কি হয় সাজের উপরে?
পিঠেটা ভালো উঠবে। এবার ভাজা তেলগুলো এই গুলার মধ্যে দিয়ে দেবো।
খুব সুন্দর লাগতেছে দেখতে।
সুন্দর লাগছে।
হুম
এইটাই তো আমাবতীর পিঠে, একে বলে সাজের পিঠে, তিল দিয়ে সাজের পিঠে।
হুম।
এবার সাজে এই গোলাটা দিয়ে দেবো। সরা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দেবো। সাজের পিঠে বেশি জোরে জাল দেওয়া যায় না, আস্তে আস্তে জাল দিতে হয়। এদিকে পিঠে বানানো শুরু করেছি, আর আমার দুই বাবাও চলে এসছে। আমার আর কি আনন্দ, খুশির শেষ নাই।
একদম ঠিকঠাক সময় আছে দুই রতন না?
একদম ঠিকঠাক সময়। আমি তো মনে করছি বাবা মনে হয় আসবে না,
আমি তো ভাবলাম যে মানির পিঠে হয়ে গেছে। আমাকে মানি বলছে বিকেল বেলায় বসে দেবো পিঠে বানাতে। আমি বললাম, রাত হয়ে গেছে, এখন যাবো পিঠে খাবো। দিয়ে এসে দেখছি হয় না এখন।
এখনো তিন বাবা আসে নাই, জানি না আসবে না কি করবে। বড় বাবা তো জিমে ব্যস্ত, দেখি কি করে।
শান্তও তাই।
শান্ত গেছে?
ওই সন্ধ্যাবেলা জিমে গেল, সকাল দিকে যায় নাই।
আচ্ছা, এই গরম গরম পিঠে বানাবো, আর এবার আমার বাবারা এসছে, ওদের দেবো খেতে। বাবার তো আমার অভাব না।
সেই।
দেখি ঢাকনা খুলে প্রথম খোলা কেমন হয়েছে। প্রথম খোলা পিঠে ভালোই তো হয়েছে না বাবা?
হ্যাঁ ভালো আছে, এরপর আরো ভালো হবে না মা?
ভালো হয়েছে,
হ্যাঁ,
হুম,
কিন্তু ইয়ে হয়ে রয়েছে, বাবলস হয়ে রয়েছে।
এই খোলা কিন্তু তোমরা বাবা খেও না, প্রথম খোলা প্রথম ছেলে খায় না।
কিছু হবে না।
বড় ছেলেরা।
হ্যাঁ, বড় ছেলেরা। এটা তো প্রথম দিয়েছে, এটা কেউই খেতে পারবে না, এটা উনুনের পাশে থাকুক।
আচ্ছা, এটা নিয়ম নাকি মা?
হ্যাঁ, যেটা প্রথম দেওয়ার সাথে সেটা কেউ খেতে পারে না।
আর টোকায় খেতে পারবো না, টোকায় একটাই ছেলে, আবার বড় ছেলে, তাই তো?
হ্যাঁ, টোকাই বড়, তুমি বড়।
আর এদিকে সন্দীপ আবার ছোট মামার বড় ছেলে নাকি?
হ্যাঁ
আজকে পিঠে খেতে ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা রয়েছে না।
হ্যাঁ,
বৃষ্টি হলো আবার বিকেল বেলাতে,
ভালোই বৃষ্টি হচ্ছে বিকালে টুকটাক করে, তাই ওই জন্য তো আমার দেরি হলো পিঠে বানাতে।
ওই দিকে খানিক কম হয়েছে তাও। হ্যাঁ, ঝিপ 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 করে পড়ছিল এদিকে। আর এদিকে দেখলাম আসার সময় দেখলাম মাঠগুলো সব জল ভরে গেছে।
এইবার দেখতে দেখতে হয়ে যাবে মনে হয়। আগুনটাও ঠিক মতন জ্বলছে, আর কিছু দিতে হবে না, সবকিছু ঠিকঠাক আছে গুঁড়িতে।
হুম,
এরকম করে সব পিঠেগুলো বানিয়ে নেবো।
এবার পিঠেগুলো দেখাবো কেমন ফুলে না মা?
হ্যাঁ, সাজের পিঠে এরকম মিষ্টি জাল দিতে হবে, বেশি দবদবায় জাল দিলে পুড়ে যাবে। সুন্দর হয়েছে পিঠে, দেখো ভালো হয়েছে না?
বাহ, এবার দারুণ ফুলছে আমার পিঠেগুলো।
এরকমই হবে সব পিঠেগুলো, দেখো
পিঠেগুলো তোমার দেখে মনে হচ্ছে খুব নরম হয়েছে।
নরম হয়েছে পিঠে, তাছাড়া খেয়ে দেখবা।
এই হয়তো কাছে চলতেছো আর বোঝা যাচ্ছে কত নরম।
ভাজ হয়ে যাচ্ছে একবারে।
দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো।
সুন্দর সুন্দর, এক্সেলেন্ট।
গরম হচ্ছে বাবা, দেখুন ছেলের মজা, এত গরম পিঠে।
এরকমই তো খেতে হবে।
গরম খেতেও খাও।
বাবুলালকে একটু বেশি করে খাওয়াও।
আজ ছেলেই পরিবেশন করছে, আমার পরিবেশন করতে হচ্ছে না।
বাস হয়ে গেছে আমার এইটা।
মাসে বেরিয়ে এসে নিজের মতো করে নিয়ে খাওয়া দাওয়া করো।
না বাবা, আমি বানাইছি, গরম গরম খাইছে তোমার ভাই।
এই হলো সাজের পিঠে।
কেমন আছে পিঠা? নরম হয়েছে?
পিঠা তো নরম হয়েছে একদম পঞ্চের মতন। আর এটা হচ্ছে আমাদের বাংলা ভাষা, গ্রাম্য ভাষা বলে khirsa. বাঙালির 12 মাসে 13 পার্বণের এই একটা কিন্তু পর্বণ আমাকে চলতেছে, যারা কয় আমাবতী।
আমাবতী
হ্যাঁ, আমাবতীর মধ্যে এই আমের ফলসি দিয়ে পায়েস করতে হবে। আর সাজের পিঠে, সাজের পিঠের মধ্যে আবার তিল দিতে হয়। সাজের পিঠা যে গুলিটা তৈরি করে তখন গোলাটা, ওর মধ্যে কিন্তু তিল দিতে হয়, যে উপর দিয়ে কিন্তু তিলগুলো ভেসে ভেসে আছে পিঠের উপরে, ওটি দিয়ে পিঠে করলে খাইতে দারুণ লাগে। তো খাইয়ে দিয়ে কিরম হয়েছে।
সন্দীপ ভাই এদিকে থাল ফাঁকা, মাছ পিঠা দাও তাতে বাইরে।
এই তো দি,
কেমন আছে ভাই?
ভালো, ওই দুটো পিঠা।
দুটো দেবো।
একটু একটু ক্ষীর দাও। বাবার আজকে অনেক কষ্ট হয়েছে, সারাদিন মাঠে অনেক কাজ করছে।
গরম গরম পিঠে খাচ্ছে, আসলে হয়ে গেল তো, হয় না?
কাজ তো করতে হবে, কাজের দিনে কাজ করতে হবে না, কাজ না করলে হবে?
চোখ মুখলে শুকায় গেছে বাবার।
হুম।
রোদ ছিল না দুপুরবেলা প্রচুর, অথচ বিকালবেলা আবার বৃষ্টি হয়েছে।
আষাঢ় মাসে বৃষ্টিতে এই নাকি ওদের?
হ্যাঁ, আষাঢ় মাসে বৃষ্টি তাই।
এই রোদ এই বৃষ্টি।
আমাবতী মানেই বৃষ্টি, আমাবতীতে একটু বৃষ্টি বাদল না হলে পরে হয় না।
বাবা তোমার একটু খিসে দে। গরম গরম পিঠে বানাইছে, ছেলে খাইছে বসে বসে, বলছে মানি ভালো লাগছে। বাবার মানি বলে আমাকে, মাসি বলে না। তোমার বাবা খিসে দিয়ে গরম গরম পিঠে খুব ভালো খায়, সাজের পিঠে।
হুম।
আর একটু দা, একটু দা আমারে।
আর দেবো?
হুম, বাস বাস, ঠিক আছে।
বাস।